শুভ গভীর রাত্রি। এখন আজকে আমার বলার বিষয় হচ্ছে আসিফ নজরুলের উপদেষ্টা আসিফ নজরুলের কড়া সমালোচনা করলেন এবার তাজ হাসমি। এতদিন এর আগে তো প্যানিক ভট্ট তো সমালোচনা করেছেই, আপনারা শুনেছেন। এবার এটা হচ্ছে শিবির ক্যাডার, এই তাজ হাসমি ক্লিন শেভড শিবির ক্যাডার। তিনি এবার লেখকও, তিনি ভালো লেখক, তিনি অনেক স্টাডি করেন, তার এ আছে, তিনি তার পাণ্ডিত্য আছে, কোনো সন্দেহ নাই। তিনি এবার প্যানিক ভট্টের চাইতেও কড়া সমালোচনা করেছেন এই আসিফ নজরুলের বক্তব্যের। আসিফ নজরুল বক্তব্য দিয়েছেন যে, আপনারা এর মধ্যে শুনে গেছেন, এটা নিয়ে কালকেও আমি লাইভে ছিলাম। আসিফ নজরুল বলেছেন যে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, তাই এই দলটি নিষিদ্ধ করা সম্ভব নয়, যারা অপরাধ করেছে তাদের শাস্তি হবে। আর পিছনে বঙ্গবন্ধুর ছবি ছিল। এতেই চটে গেছেন যেমন পিনিক ভট্ট, তেমনি চটে গেছেন তাজ হাসমি। আছে কিন্তু। ধন্যবাদ পঞ্চম মজুমদার স্বপন, হৃদয় খান এবং মোহাম্মদ কি মাহবুব সেল ইসলাম, ধন্যবাদ। আপনারা দেখতেছেন, আরও যারা আছেন সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আর সামনেও যারা দেখবেন ধন্যবাদ। ভয়েস অফ এথিস্টের দর্শক শ্রোতা, মুক্ত গল্প, ধর্ম অধর্ম, সকল দর্শকদের আমার তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমার জন্য এত রাতে অপেক্ষা করেন, আমি আসলে অবাক হয়ে যাচ্ছি। বলছিলাম এই তাজ হাসমি, যেহেতু প্যানিক ভট্টকে নিয়ে বলেছি কি কি বলেছে, আমি গালাগালি করি বলে অনেকে আমাকে বলেছেন খুব পোলাইটলি যে ভাই আপনি গালাগালি করবেন না, আপনার মুখে এটা মানায় না। সত্যি এটা আমার মুখে আসলে মানায় না, আমি এর জন্য দুঃখিত। তবে হাসানাত আবদুল্লাহ হাসান একটা সমন্বয়ক লীগ, ইউনূসের শকুন লীগের এক সদস্য সমন্বয়ক লীগ, এ আবার বলেছে, হ্যাঁ হ্যাঁ শুভেচ্ছা, আপনাকেও শুভেচ্ছা। হ্যাঁ মাহিদুল ইসলাম সেলুট, সেলুট আপনাকে সেলুট। যাই হোক, হাজির স্যার অনির্বাণ, ধন্যবাদ। অনির্বাণ অরণ্য, সুজন আহমেদ, ইউসুফ বিন কাশেম, হ্যাঁ অনেকে দেখলাম যে আবার এই হাসানাত আবদুল্লাহ, হাফিজুর রহমান মিলন, ছোট ভাই কেমন আছো? তাড়াতাড়ি নির্বাচনে যাও, নইলে কিন্তু তোমরা লসে পড়বা। হাফিজুর রহমান মিলন, নির্বাচন যত দেরি হবে তোমাদের কিন্তু লস, তোমার কিন্তু পিএস হওয়া দেরি হয়ে যাবে যত দেরি হবে। দ্রুত নির্বাচন চাও, এই এদের কিন্তু লক্ষণ ভালো দেখা যাইতেছে না, তোমরা প্রেশার দাও। হাফিজুর রহমান মিলন ছোট ভাই। যাই হোক, যা বলছিলাম, এই হাসানাত আবদুল্লাহ বলেছে গালাগালির স্বাধীনতা দিয়েছে। আরে বাবা, এতদিনের স্বাধীনতা দিলে আমি কালকে আজকে থেকে গালাগালি বন্ধ করে দিলাম ভাবছি, আর তুমি এতদিনের স্বাধীনতা দিলা বাতিজা। যাই হোক, তার কথা এক হিসেবে অবশ্যই জঘন্য, মানুষকে গালাগালি স্বাধীনতা কেন দিবে? আর এদিকে খুব ভালো, আমি এটার আমি হাসানাত আবদুল্লাহর কঠোর সমালোচক নিঃসন্দেহে। তো এক হিসেবে বলেছে যে অবশ্যই এটা খারাপ জিনিস যে মানুষকে গালাগালি করবো কেন, যেহেতু ইতরামি ফাতরামি। আবার বলেছে না গালাগালি করলে বা কোনো কিছু বললে ডিজিটাল আইনে মামলা হবে না। কথা শুনে ভালো লাগলো, শুনতে মধুর শোনা যায়, কিন্তু হাসানাত আবদুল্লাহ কতজন লোক মারা গেছে তোমাদের ক্ষমতা নেওয়ার পরেও, <laughs> সেই হিসাব করছো? কথা বলা তো দূরের কথা, তুমি বলতেছ কথা বললে কিছুই হবে না, গালাগালি দিলে কিছুই হবে না, কিন্তু জান থাকবে? জানই তো থাকবে না। তুমি বলছো যে মামলা হবে না, মামলা তো হবেই না, মামলা করার দরকার নেই তো, জানই তো থাকে না। তো তোমার কথার কাজে যদি মিল থাকতো তাহলে আমি তোমাদের আগে সমর্থন করতাম। হাসানাত আবদুল্লাহ বাতিজা শোনো, ইউনূসের সমন্বয়ক লীগের এই উচ্ছিষ্ট অংশ শোনো, তোমার কথা যদি সত্য হয় তোমাদের সাধুবাদ অবশ্যই জানাবো। আমি sheikh farid তোমাদের সাধুবাদ জানাবো। তোমরা বলছো গালাগালি দিলে তোমাদের অ্যারেস্ট করবা না করে, কারণ মামলা হবে না। এটা তো বিশাল ব্যাপার, আমেরিকার মতো গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে গেল, ভারতের মতো গণতান্ত্রিক রাষ্ট্র হয়ে গেল। আসলে কি তাই? গালাগালি দিলে জান থাকবে? মামলা তো করবা না ঠিক আছে, জানি তো থাকবে না, তোমরা ছাত্র পাঠিয়ে দেবে, পিটিয়ে মেরে ফেলবে, জানি তো থাকবে না। তো এগুলো মিথ্যা কথা বলার দরকার নাই। আর যদি তোমার কথা সত্য হয় তাহলে পাব মব লিঞ্চিং ঠেকাও, পারবা? ওটা ঠেকাও। দেশে তো আইন শৃঙ্খলাই নাই, দেশে তো এখন কোনো নিয়ম নাই, নীতি নাই, পুরো একেবারে মানে সমন্বয় লীগের রাজত্ব চলতেছে। এই অবস্থায় বিনিয়োগ আসবে না, এই অবস্থায় কোনো সভ্য লোক বাস করতে পারবে না, এই অবস্থায় কোনো রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে কোনো সমালোচনা থাকবে না, ক্রিটিসিজম না থাকলে কোনো দেশ চলতে পারে না, সেটা গণতন্ত্র হয় না, সেটা গণতান্ত্রিক রাষ্ট্র হয় না, এটা ফ্যাসিজম হয়ে যায়। যেটা তোমরা বলতেছ শেখ হাসিনার ফ্যাসিজম, তোমরা তো বড় ফ্যাসিস্ট। আমরা দেখতেছি তো যে মানুষের ধরে কিভাবে মারতেছ, পিটে মেরে ফেলতেছ, মানুষের ঘর থেকে বাড়ায় দাও, আগুন লাগাই দাও, কারখানায় আগুন লাগাও, এগুলো ঠিক না। যাই হোক, হাসানাত আবদুল্লাহ আপনাদের যাদের গালে স্বাধীনতা দিয়েছে গালি দিতে থাকেন। তা ভাতিজা আমার এমন সময় বললো যখন আমি গালি দেওয়া বন্ধ করে দেবো ভাবছি, লোকজনে বলছে যে আমি যেন আর এভাবে গালি গাল না দিই, তারা আমার মুখ থেকে এগুলো শুনতেছে না। কেউ বলছে আপনাদের অনেক শ্রদ্ধা করি, বেশ কেউ কেউ দুই একজন বলছে খুব ভালো করছেন, কিন্তু বেশিরভাগ বিশেষ করে আমার নারী যারা, মানে নারী বা মহিলা দর্শক যারা, তারা লিখছেন ভাইয়া, বা কেউ লিখছে ছোট ভাই, কেউ লিখছে আঙ্কেল, আপনার মুখে এগুলো বিশ্রী লাগে, গালাগালি আপনার সাথে এগুলো যায় না। ঠিক আছে, ওগুলো যেতে আসলে খুবই বলছি, আচ্ছা যাই হোক আর বলবো না বলছি, আর গালাগালি করবো না, পোলাইটলি সমালোচনা করবো, পোলাইটলি না মানে সমালোচনা ভাষা যেটা সমালোচনা সেটাই করবো, গালাগালি করবো না। কিন্তু হাসানাত আবদুল্লাহ এতদিনে স্বাধীনতা দিল, যখন আমি গালি গালা ছেড়ে দিব, ছেড়ে দিলাম। <laughs> তবে হাসানাত আবদুল্লাহ বুঝতেই পারে না যে তারা এই একশো আটান্ন জন যে সমন্বয়ক লীগ, আমি তাদের আর গালি দিব না, কারণ এই একশো জনের মধ্যে, একশো আটান্ন জনের মধ্যে একশো পঞ্চাশ জনে একদিন ভুল বুঝবে যে তারা ভুল করেছে, তারা ভুল করেছে, তাদের ব্যবহৃত ব্যবহার করা হয়েছে গুটি হিসেবে, সেটা তারা আজ না হোক ছয় মাস পরে বুঝবে, ছয় মাস না পরে ছয় বছর পরে হলে বুঝবে, এরা একদিন বিবৃতি দিবে। তাই এদের গালাগালি করে নাবালক, এদের বলে লাভ নাই, কারণ এখানে আমেরিকা গেম খেলতেছে, এই গেমের তারা শিকার, এই গেমের তারা শিকার। যাই হোক, সেটা অন্য বিষয়। যেটা বলতেছিলাম, তাজ হাসমি যেভাবে খেপে গেছে, তাজ হাসমি তো খেপবেই প্যানিক ভট্টর মতো। প্যানিক ভট্টর খেপার কারণ আলাদা। তাজ হাসমি এও বলছে বঙ্গবন্ধু নাকি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই, আওয়ামী লীগ নেতৃত্ব দেয় নাই। তাজ হাসমির বাপে, এখন গালাগালি আর দিলাম না, তাজ হাসমির বাপ বোধহয় নেতৃত্ব দিছে মুক্তিযুদ্ধের, তাই মনে হয় না? জনাব তাজ তাজ হাসমি সাহেব, আপনার আব্বা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে না? শেখ মুজিবুরও দেয় নাই। বলছে যে শেখ মুজিব তখন ছেলে ছিল, শেখ মুজিব জামাই আদরে ছিল, এটাই শুধু বলা বাদ রাখছে। বোধহয় আরেক জায়গায় বলছে শেখ মুজিব প্রধানমন্ত্রী হতে চাইছিল, তাই না? এই কয়দিন আগে না নওয়াজ শরীফ আপনাদের শাহবাজ শরীফ, আপনার আব্বা পাকিস্তান, তাজ হাসমি শুনেন, আপনার আব্বা পাকিস্তান আছে না? আপনার আব্বা পাকিস্তান তো শাহবাজ শরীফ কয়দিন আগেই বললো যে পাকিস্তান ভাঙার পাকিস্তান ভাঙার শাস্তি পেয়ে গেল শেখ মুজিব, এই তার তার ভাস্কর্য ভেঙে ফেললো, তার ভাস্কর্য মানুষ পেশাব করলো, এগুলোর জন্য আপনারা খুশি হয়েছেন, তাই না? খুব শীঘ্রই এই পাকিস্তান বিরোধী যারা, সরি যারা এই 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 মুক্তিযুদ্ধ বিরোধী, এই বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ বিরোধী, এদের পরিণতি কি হবে আপনি দেখতে পারবেন। আপনি তাজ হাসমি আসেন এখন বাংলাদেশে, বাংলাদেশ তো স্বাধীন হয়েছে, আপনি আসেন, আপনি আসেন তাজ হাসমি, বাংলাদেশে আসেন না কেন? বাংলাদেশে আসেন, বিদেশে আপনার মতো বসলে লম্বা লম্বা লেকচার আমরাও দিতে পারবো, ঠিক আছে? আপনারা যে অবস্থান আছেন ওই অবস্থান আমরা অনেক লম্বা লেকচার দিতে পারি। প্যানিক ভট্ট যে জামাই আদর আছে আমেরিকা, ফ্রান্স এবং জামাতিদের রাজপ্রাসাদ আছে, ওরকম থাকলে আমরা অনেক কিছু করতে পারি, ওরকম থাকলে আমরা অনেক কিছুই করতে পারবো। মানে নিজের খেয়ে কি করতেছি বুঝতেছেন না, তাহলে আমরা কি করতে পারবো, আমরা কত দূর যেতে পারবো আপনি বুঝতে পারতেছেন না, আমরা কি করতে পারবো, কি বলতে পারবো, এটা তো আপনারা বুঝতেই আছেন। যাই হোক, এই অনেকে একটা আমি ছোট্ট একটা লিখছি যে ইউনূসও তার ফরিয়া পালিয়ে যাবে কিছুদিনের মধ্যে গরু গাড়ি চড়িয়া। অনেকে এটারে খুব ভালো চোখে নিছেন, যারা তার সমালোচক, ভালো চোখে না, খারাপ যারা সমালোচক না তারাও এটা ভালো চোখে নিছেন। কেউ কেউ বলছে কিভাবে ইউনূস পালিয়ে যাবে, পালিয়ে যাবে না ভাই। আপনারা সিক্স মিলিয়ন ডলার ম্যান দেখছিলেন, মনে হচ্ছে সিক্স মিলিয়ন ডলার ম্যান, আমরা আগে টিভিতে দেখতাম, সিক্স মিলিয়ন ডলার ম্যান দেখার জন্য পাগল হয়ে যেতাম, ঠিক আছে? তখন তার ছিল না সাদা কালো বিটিভি ছাড়া তার কিছুই ছিল না। হ্যাঁ, তো ওই সিক্স মিলিয়ন ডলার ম্যান এখন সিক্স বিলিয়ন ডলার ম্যান হয়ে গেছে এই ইউনূস, মানে বাংলাদেশ ছাব্বিশে থেকে ছয় বিলিয়ন ডলার আসছেন, হিসাব আছে। এখন বাংলাদেশের সুশীল নীরব, মানে সব সুশীল মানে ভালো না পেয়ে নীরব, কেউ কথা বলে না। এখন টকশোতে আমরা শুনি না ভাই রিজার্ভ গেল কই, এখন তো রিজার্ভ কেউ চুরি করে নাই, তো রিজার্ভটা কোথায় গেল রে বাবা? আগে তো এক বিলিয়ন চুরি করে নিয়ে গেছিল মানলাম, তো এখন কোথায় যাচ্ছে? এই ছাব্বিশ থেকে যে ছয় আসলো, কে কে মান্না সালুয়া কি আমেরিকা থেকে আসবে? আপনারা আমেরিকার মান্না সালুয়া খেয়ে বাঁচবেন? এই যে যারা এই লাফালাফি করতেছে এই বিপি নুরা, এই বিকাশ নুরা, দেখলাম অনেক এক সময় স্বীকারই করলো যে দেশ চালানো তো সহজ না। সে কিন্তু তার বক্তব্য বলছে দেশ চালাতে চালানো কঠিন কাজ, অনেক কিছু মানতে হয়। জি, দেশ, এই যে আমিও যত লম্বা লম্বা কথা বলতেছি না, আমারও যখন দায়িত্ব দিবেন, মনে করেন আমি যদি এখন আসিফ নজরুলের জায়গায় থাকতাম, আমারও অনেক কথা বলা যেত না। দেশ চালান তো আসলেই কঠিন কাজ। একটা দেশ তো এনজিও না, এনজিও না, এনজিওগ্রামও না, মেশিন দিলেন আর এনজিওগ্রাম হয়ে গেল, ঠিক আছে, আপনি গেলেন আর এনজিওগ্রাম করে ফেললেন ডায়াগনোসিস ডায়াগনোসিস ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে। খুব কঠিন কাজ দেশ চালানো, আসলেই কঠিন। বিরোধী দলে থাকলে যা ইচ্ছা তাই বলা যায়, কারণ বিরোধী দলে থাকলে অফসাইড নাই, ফাউল নাই, হ্যান্ডবল নাই, ঠিক আছে, কোনো কিছুই থাকে না। যখন আপনি সরকারি দলে যাবেন তখন আপনার ফাউল থাকবে, হ্যান্ডবল থাকবে, রং থ্রো থাকবে, ঠিক আছে, লাল কার্ড খেতে পারেন, বহু কাজ আছে। তো এই সরকার যে হাসেন তাজ হাসমির সমালোচনা করবেই, কারণ জামাতিরা বঙ্গবন্ধুর নাম শুনলে তাদের চুলকানি উঠবে, মুক্তিযুদ্ধের নাম শুনলে তাদের চুলকানি উঠবে, আওয়ামী লীগের নাম শুনলে তাদের চুলকানি উঠবে, উঠবেই, উঠতে হবেই। বঙ্গবন্ধু একটা ব্র্যান্ড, শেখ হাসিনার বঙ্গবন্ধুর আপনারা এক মানে মনে করেন না। আওয়ামী লীগ কেন টিকবে জানেন? আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগ সতেরো বছর, তারা প্রথম পাঁচ বছর ঠিক ছিল, পরের যে তারা আস্তে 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 তারা তারা স্বৈরাচারী ভূমিকায় গেছে, এটা সত্য। তার মানে এই না যে আওয়ামী লীগ বিলীন হয়ে যাবে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা ব্র্যান্ড, তার ওই তসবিরই যথেষ্ট, বুঝতে পারছেন? বঙ্গবন্ধু তসবির মানে একটু উর্দুতে বলা, ওই ছবিটা আছে না, ওটা একটা ফ্যাক্ট। শেখ হাসিনার চাইতে শেখ হাসিনাও এখন ব্র্যান্ড, আর আর তো বঙ্গবন্ধু, আপনি বঙ্গবন্ধুর যে তার যে ছবিটা, এই ছবি অনেক কিছু। আপনারা তার মূর্তি ভাস্কর্য কেন ভাঙেন আমরা জানি, শুধু ধর্মীয় কারণে ভাঙেন না, ধর্মীয় কারণে তো ভাঙেনি, আর একটা কারণ আছে যে এটা একটা ব্র্যান্ড। আপনারা তো বোকা নির্বোধ, তাই ওগুলো ভেঙেছেন, ভেঙে তাকে আরো মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলেছেন। শেখ হাসিনার যে দুর্নাম ছিল ওগুলো কমানোর সুযোগ করে দিয়েছেন আপনারা। যেমন আওয়ামী লীগ এত দুর্নীতি করছে, এত ভুল করছে, এত অন্যায় করছে যে মানুষ এখন বিএনপির দুর্নীতি অন্যায়ের কথা ভুলে গেছে। মানুষ বিএনপির বিএনপি জামাতের মানে দুই হাজার একের বলছি, একাত্তরের না, একাত্তরটা কোনোদিন কেউ ভুলবে না, কোনোদিনই ভুলাইতে পারে না। জামাত যত টাল্টি বাল্টি করুক, আমেরিকা যত পয়সা ঢালুক, পাকিস্তান যত পয়সা ঢালুক, দেউলিয়া পাকিস্তান যতই মাদ্রাসা বানাক, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ চেতনা আপনি মুছাইতে পারবেন না। তাজ হাসমিরা যত চিৎকার করুক, ওই প্যানিক ভোটার যতই লাফালাফি পড়ুক, এরা যদি নেংটা হয়ে মাতাল হয়ে কপালে যদি লুঙ্গি খুলে বান্ধে চিৎকার করে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলে কোনো লাভ নাই। এই সমস্ত ছাগল পাগল ইতিহাস থেকে একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে, হারিয়ে যাবে, এদের কেউ মনে রাখবে না। সাময়িক এদের, এরা হচ্ছে এরা হচ্ছে এরা হচ্ছে পোলাপানের হাতের খেলনা, এরা একদিন শেষ হয়ে যাবে, এদের কথা কেউ বঙ্গবন্ধুই থাকবে। এগুলো বললেন না হয়তো, এগুলো বলে নিজেকে হাস্যকর বানান না। কিছু তরুণ বয়স যাদের কম তাদের কাছে আপনারা বা মুক্তিযুদ্ধ বিরোধী লোকের কাছে আপনি হিরো হতেই পারেন, এতে আমার যায় আসে না। আপনি হিরো হন, আপনি লাখো, আপনি সুরেরাও সুরের সর্দারকে খুব আপন মনে করে, সুরেরাও সুরের সর্দার, সুরের সর্দার সুরদের কাছেও খুব ভালো, খুনির সর্দার ক্রিমিনালরাও ক্রিমিনালদের কাছে ভালো, ভদ্রলোকের কাছে ভালো হয় না। তাই এই বঙ্গবন্ধুকে নিয়ে তাজ হাসমি গং এবং প্যানিক ভট্ট গং, বঙ্গবন্ধু নিয়ে অন্তত সমালোচনা করেন না আপনারা, এগুলো কিছুই আপনারা কিছুই করতে পারবেন না। আপনারা কিয়ামত পর্যন্ত যদি বঙ্গবন্ধু শেখ মুজিবের সমালোচনা করেন, তার মুক্তিযুদ্ধের ভূমিকাকে বিকৃত করার কোনো ফায়দা নেই, কোনো ফায়দাই হবে না। বরং হ্যাঁ, আপনার লাভ হবে, বিকাশে কিছু টাকা পাবেন, তারপরে ব্যাংকে কিছু টাকা পাবেন, কিছু বাহাবা পাইতেই পারেন স্বাধীনতা বিরোধীদের, তাতে যায় আসে না। কিন্তু নিজেকে একবার আয়নায় মুখ দেখেন। প্যানিক ভট্ট কেন বিরোধিতা করে আমরা জানি, তাজ হাসমি কেন করে তাও আমরা জানি, তাদের অবস্থান কেন বিরোধিতা করে আমরা তা জানি। জনগণকে বিভ্রান্ত করা যাবে না। আমি বললাম তো এই একশো আটান্ন জন যে সমন্বয়ক, তাদের মধ্যে একশো পঞ্চাশ জনে একদিন বলবে আমার ভুল হয়েছে বা আমাদের ভুল হয়েছে এই রাজনীতিতে, তারা বলবে। তাই এদের আর গালাগালি করবো না। কালকে একজন আমার সাথে, সরি কালকের ভিডিও দেখার পর একজন সিনিয়র ব্যক্তি আমাকে বলছে যে sheikh farid, তুমি তো আওয়ামী লীগের লোক না, তুমি তো কোনোদিন আওয়ামী লীগ করো নাই, তুমি মুক্তিযুদ্ধ চেতনার পক্ষে কথা বলো না? আমি জি বলি। কয় এই তুমি তো কোনোদিনই আওয়ামী লীগের রাজনীতি করো নাই। আমি বলছি না। কোনোদিন তো জয় বঙ্গবন্ধু বলো নাই, জয় বাংলা বলছো গণজাগরণ মঞ্চে, আমি তোমাকে দেখেছি, কিন্তু কোনোদিন জয় বঙ্গবন্ধু তো স্লোগান দাও নাই। আমি বলছি না। তাহলে তুমি যদি মুক্তিযুদ্ধের চেতনার জন্য কথা বলতে পারো, এই আটান্ন একশো আটান্ন জন সমন্বয়, তুমি যাদের শকুন লীগ বলো, এইভাবে বলছে, তুমি যাকে এনুসের এনুস এনুসের শকুন লীগ বলো, এই ছেলেগুলো একদিন তাদের ভুল বুঝতে পারবে এবং তারা একদিন তারা এই বাংলাদেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে। এভাবে গালাগালি দিও না, সেই জন্য আমি আর গালাগালি দিব না। কিন্তু প্যানিক ভট্ট, এই তারপরে ইয়ে কি বলে তাজ হাসমি, এরা হচ্ছে পাকাবাস, এরা হচ্ছে বদমাইশ, এরা এদের বিভ্রান্ত করে, ঠিক আছে, এরা এদের বিভ্রান্ত করে, এরা কোনোদিন ঠিক হবে না, কারণ এরা পরিকল্পিতভাবে জেনে বুঝে মিথ্যা কথা বলে। যাই হোক, আমি নেক্সট ভিডিওতে আসতেছি আপনাদের, পনেরো বিশ মিনিট পর আবার আসবো। ধন্যবাদ সকলকে।